Everyone, এই সেটটি বিক্রি হবে ঈদের অফার। National Panasonic একান্নশো ষোলো model, three band radio, full fresh, বলা যায় এখনও নিউ কন্ডিশন, চকচকা। লেখাগুলো দেখেন, এনে স্পষ্ট ক্লিয়ার আছে। দেখেন কত সুন্দর National Panasonic, hundred percent running, radio cassette running আছে। আপনাদেরকে আমি এই ভিডিওতে আজকে এখন চালিয়ে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ক্যাসেট প্লেয়ারটি বিক্রি হবে, National Panasonic একান্ন ষোলো মডেল, একান্নশো ষোলো model, tape recorder radio cassette player, একান্নশো ষোলো model, full fresh, three band radio, cassette radio, hundred percent running, set একদম চকচকা। তাহলে আপনাদের মাঝে আমি ক্যাসেট বাজিয়ে দেখাই। প্রথমেই এই যে পেলে
আমার প্রাণের স্বামী, ঋদ্ধি টকিজ প্রযোজিত পরিবেশিত কাবেরী নিবেদিত আমার প্রাণের স্বামী, অনুপ্রেরণায় প্রদীপ দে, young star music director Shaukat Ali ইমনের সঙ্গীত পরিচালনায় আমার প্রাণের স্বামী।
সাউন্ড একদম ক্লিয়ার, মিটার কাজ করে hundred percent, set একদম ফুল ফ্রেশ, চকচকা একটি সেট, ক্যাসেট বাজতেছে everyone,
Audio video copyright Anupam, Setu recording স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে সাউন্ড এডিটিং এ আপনাদের বিনোদন বন্ধু এই ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম অনুপমের superhit musical love story আমার প্রাণের স্বামী।
সাউন্ড সাউন্ড একবারে ক্লিয়ার। এই যে সাউন্ড একবারে ক্লিয়ার সাউন্ড।
বুঝলেন ভাইয়েরা, মুই
এই যে ক্যাসেট বাজালাম এভরিওয়ান, এই যে রেডিও, এই যে সাউন্ড দেখছেন রেডিওর কত ক্লিয়ার সাউন্ড দেখছেন। এই যে রেডিও,
সৈনিক ভাই দরবারে আপনারা শুনছেন রকমারি গানের অনুষ্ঠান চাওয়া পাওয়া। এবারে শোনাবো ছায়াছবির গান, ছবির নাম লড়াকু।
রেডিও বাজতেছে
যুগলে কণ্ঠ দিয়েছেন রুনা লায়লা ও এন্ড্রু কিশোর।
এভরিওয়ান। এটা বিক্রি হবে radio cassette hundred percent running, full fresh. এটা ঈদের অফার, যে বড় ভাই নিবে সাথে দুই দুই পিস টেপ রেকর্ডার রেডিও ক্যাসেটের ফ্রিতে ফ্রি পাবে। Set full fresh, three band radio, cassette radio, hundred percent running.
মধ্যে এই চাকরিটা লইয়া।
দেখছেন ক্যাসেট কত ক্লিয়ার সাউন্ড।